আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলামের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের হচ্ছে পৃষ্ঠা নাম্বার পঞ্চাশ এর হচ্ছে নমুনা প্রশ্নমালা। তো এখানে একটা ছক রয়েছে বিদ্যালয়ের কাঠামো এবং কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান এবং প্রশ্নমালা। তো এখানে হচ্ছে চারটা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর আমরা নমুনা নমুনা উত্তরে দেখব এবং আমরা হেডমাস্টারকে আরও কিছু প্রশ্ন করতে পারি এমন প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিওতে দেখব। চলো আমরা হচ্ছে নমুনা উত্তরগুলো দেখে আসি। তো আমরা এরকমভাবে লিখছি যে বিদ্যালয়ের কাঠামো কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান হচ্ছে প্রশ্নমালা। এক নম্বরে দেখো, বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কিভাবে পরিচালিত হয়? উত্তর, ছাত্র শিক্ষকের পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সুশৃঙ্খলভাবে বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম হচ্ছে পরিচালিত হচ্ছে হয়। তারপর দুই নম্বরে দেখো, বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে কারা কারা যুক্ত আছেন? উত্তরে আমরা লিখছি বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত আছেন প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক ও বিদ্যালয়ের সভাপতি প্রমুখ। তিন নম্বরে এই প্রশ্ন হচ্ছে কিভাবে এসব দায়িত্ব বন্টন করা হয়? উত্তরে আমরা লিখছি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি সভাপতি সিদ্ধান্তের ওপর ভিত্তি করে এসব দায়িত্ব হচ্ছে বন্টন করা হয়। চার নাম্বার প্রশ্ন দেখো, একাডেমি ও প্রশাসনিক ক্ষেত্রে কী কী যুক্ত হলে আরও ভালো হতো বলে আপনি মনে করেন? উত্তরে আমরা লিখছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শতভাগ ব্যবহার নিশ্চিত করতে পারলে আরও ভালো হতো। তারপর পাঁচ নাম্বারে দেখো প্রশ্ন, আমরা বিদ্যালয়ের অবকাঠামো মতে কোন পরিবর্তন দরকার আছে কি? উত্তরে আমরা লিখছি অবশ্যই আমাদের বিদ্যালয়ের ভবন এবং এক সংস্থা দরকার। ছয় নাম্বারে দেখো প্রশ্ন, বিদ্যালয়ের কার্যক্রম পরিচালনার জন্য পর্যাপ্ত সংখ্যক শিক্ষক ও কর্মচারী রয়েছে কি? উত্তরে আমরা লিখছি আমাদের বিদ্যালয়ে দুইজন শিক্ষকের একজন ইংরেজি ও একজন বাংলা বিষয়ক ঘাটতি রয়েছে এবং একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী ঘাটতি রয়েছে। তারপরে দেখো হচ্ছে সাত নম্বর প্রশ্নে আমরা লিখছি যে বিদ্যালয়ের পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বা হচ্ছে করেছেন? উত্তরে আমরা লিখছি আমাদের বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তিনজন পরিচ্ছন্ন কর্মী রয়েছে। এছাড়া আমরা কয়েকটি জায়গায় ডাস্টবিন রেখেছি ও সংগঠন নির্দেশনা দিয়েছি যাতে কেউ যন্ত্রতন্ত্র ময়লা আবর্জনা ফেলে নোংরা না করতে পারে। তো এই ছিল তোমাদের হচ্ছে নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের হচ্ছে পঞ্চাশ নাম্বারে হচ্ছে নমুনা উত্তর।